আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের সামনে আবারও আসলাম নতুন একটি এপিসোড নিয়ে। ট্রেজার এনএফটি নিয়ে আপনারা প্রচুর বিভ্রান্তিতে পড়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি অলরেডি আমাদের গ্রুপে এবং হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় মেসেজ আসছে ট্রেজার এনএফটি উইথড্রল রিলেটেড বিষয় নিয়ে। আমরা প্রত্যেকে জানি যে ট্রেজার এনএফটি 1 ডিসেম্বর উইথড্রল দেওয়ার কথা ছিল। তো 1 ডিসেম্বর উইথড্রল দেওয়ার কথা ছিল, তো সেই ক্ষেত্রে ট্রেজার এনএফটি উইথড্রলটা আবারও ডিলে করলো 5 ডিসেম্বর। এটা কেন করলো? অ্যাকচুয়ালি আমি আপনাদের সামনে অনেকদিন আগে থেকে অনেক ভিডিও আনতে পারতাম, আমি আনিনি, কারণ আমি অনেক আগেই অনেকগুলো গ্রুপে অ্যাটেন্ড করেছিলাম। সেই গ্রুপগুলোতে আমি ডাইরেক্টলি বলে এসেছিলাম যে এমন দিন আসবে আপনারা যাই করুন না তাই করুন, ডিসেম্বর মাস পর্যন্ত আপনারা দেখতে থাকবেন, ডিসেম্বর মাসের মধ্যেও কোনো না কোনো একটা বিরাট আপডেট, যে সকল সিস্টেমে যে সকল আপডেটের প্রয়োজন, যেগুলো দরকার, সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই জন্য অযথা আমি একটা কথা বলে আমি নিজেও একটু ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিলাম, আর ট্রেজার এনএফটি নিয়ে একটু মানে কম অত ঘাটাঘাটি করছিলাম। তো অ্যাকচুয়ালি প্রত্যেকের নিজস্ব ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকা উচিত, কেননা একটা সিস্টেম বিগত 3 বছর চললো, উইথড্রল দিল, বন্ধ, হঠাৎ করে বন্ধ করে দিল। এই যে 2-6 মাস ধরে টানা, 6 মাস ধরে যে টানা বন্ধ আছে, এর কারণে কি হয়, 6 মাস টানা বন্ধ থাকার কারণে আপনারা অনেকে ট্রেজার এনএফটি ভরসা যারা আছেন এখনো পর্যন্ত, তারা অনেকে এখন লসে এবং অনেক আর্থিক সংকটের মধ্যে আপনারা আছেন, আমি এটা মনে করি। কেননা আর্থিক সংকটে আমিও নিজেও ছিলাম, এই জন্য আর্থিক সংকট কাটানোর জন্য নিজের পার্সোনালি যে সকল কাজ আপনারা করেন সেগুলো কাজ করে নিয়ে মেতে থাকা উচিত ছিল। একদমই ট্রেজার এনএফটি যে উইথড্রল দেবে সেই আশায় বসে থাকা উচিত নয় প্রত্যেকের। তবে ট্রেজার এনএফটি যা করছে বিগত 5 তারিখ 6 মাস ধরে চলে আসছে এবং আপডেট একই একই জিনিস কথা বলছে, উইথড্রল দেবে উইথড্রল দেবে। আমরা প্রত্যেকে শুনছি, লিডারদের মুখেও শুনছি, প্লাস টেলিগ্রাম অফিসিয়াল গ্রুপেও দিচ্ছে। তবে এত কিছু যখন ট্রেজার এনএফটি করছে, ওরা ব্ল্যাক রকের সাথে হাত মিলিয়েছে যেটা শুনেছি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেটা আমার মনে হয় যে অত চিন্তার কোনো কারণ নেই। ট্রেজার এনএফটি আমার মনে হয় যে একটা উইথড্রল দেওয়ার সম্ভাবনা রয়েছে, একদম 99.99% এটা আমার কনফিডেন্স এবং বিশ্বাস যে কিছু একটা ঘটতে চলেছে আগামী 5 তারিখে। এবার প্রশ্ন হচ্ছে যে অনেকের একটা সমস্যা বলছেন যে স্যার তাহলে এখানে আমাদের আইডি ভেরিফিকেশন নিয়ে আপনারা পাগল করে দিচ্ছেন। দেখুন, আইডি ভেরিফিকেশন যেটা বলা হচ্ছে সেটা ভালো করে বুঝুন। আইডি ভেরিফিকেশনটা তাদেরকেই করতে হবে যাদের আইডিতে কোনো সমস্যা রয়েছে, যেমন আইডি খুলছে না, পাসওয়ার্ড ফরগেট হচ্ছে না, আইডি ভুলে গেছেন, আপনার জিমেল টিমেল হয়তো বা আইডির মধ্যে কোনো রকম কোনো ইনলিগাল বা কোনো কিছু সমস্যা হয়েছে, যার ফলে আপনার আইডিতে কোনো কিছু করতে পারছে না, লগ ইন করতে পারছে না, এই ধরনের ব্যক্তিদেরকে অবশ্যই আপনাদের ভেরিফিকেশনটা করতে হবে। আর ভেরিফিকেশনটা কীভাবে করবেন, যে আপনার যে লেভেল 4, আপনার যে সিনিয়র লেভেল 4 বা 5 বা 6 যারা রয়েছে, তো তাদের দিকে একটু অবশ্যই করে তাদেরকে আপনারা অবশ্যই করে আপনার ইউআইডি নম্বর, নেম, নাম এবং <coughs> ইউআইডি নম্বর, নাম এবং যেগুলো রয়েছে পরপর তিনটে অ্যাকাউন্টের ভেরিফিকেশনের জন্য একটা মেসেজ আপনারা দেখবেন টেলিগ্রাম 8 নম্বর গ্রুপে এসেছে। তো তিনটে জিনিস আপনারা লিখে আপনাদের সিনিয়রকে দেবেন এবং সিনিয়রকে দেওয়ার পর তিনারা এক জায়গায় করে একগুচ্ছ করে সেটা তাদের যে কাস্টমার সার্ভিস আছে সেখানে পাঠিয়ে দেবে। এত বিভ্রান্তি বা হয়রানি হওয়ার কোনো কারণ নেই, সবাইকে যে করতে হবে এমন মানে নেই, করতে হবে তাদেরই যাদের এই মুহূর্তে সমস্যায় আছেন বা সমস্যায় পড়েছেন, ঠিক আছে। তো এটাই ছিল ট্রেজার এনএফটির মূলত আপডেট। আপনারা ট্রেজার এনএফটি নিয়ে অত বিভ্রান্ত যাবেন না। 5 তারিখের মধ্যে দেখা যাক, আশা রাখছি যে, কারণ দীর্ঘদিন ধরে আমি আপনি আমরা সকলেই একটা অপেক্ষায় রয়েছিলাম যে ট্রেজার এনএফটি একটা উইথড্রল দেবে। তো সেই অপেক্ষার অবসান হয়তো বা ঘটতে চলেছে, খুব তাড়াতাড়ি আমরা কিছু একটা দেখতে পাবো। চলুন এর ফাঁকে একটা কথা বলে নিই, রয়েছে একটা ভালো সাজেশন দিয়ে যাচ্ছে আপনাদের, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা সেটা করতে পারেন। দেখুন এখানে গোল্ডের যে বিষয়টা বলছি, আমরা কম বেশি গোল্ড কিনি, গোল্ড আমাদের একটা অ্যাসেট, এটা আমরা মনে করি গোল্ড এবং জমি এই দুটোই অ্যাসেট। তো ব্যাপার হচ্ছে গোল্ড এমন একটা ধাতু যে ধাতু পুরো পৃথিবীতে ওয়ার্ল্ডের একটা লিমিটেড সাপ্লাই রয়েছে। তো অনেকে বিজনেস করতে চান, অনেকে Crypto কারেন্সি নিয়ে কাজ করেন, বিগত আমিও Crypto কারেন্সি নিয়ে অনেক কাজ করেছি। তো Crypto কারেন্সিতে কি হয় যে একটা জিনিস হয় যে পুরোপুরি রিস্ক নিয়ে থাকতে হয় আমাদের। রিস্ক মানে পুরোপুরি রিস্ক, যে আপনার ফান্ড আসতেও পারে ডুবে যেতেও পারে, অন্ধকারের মধ্যে টাকা মারছেন, মানে অন্ধকারের মধ্যে টাকা মারার মতো, যে আদৌ সিস্টেম থেকে আপনি টাকা রিটার্ন পাবেন কি রাতারাতি ধ্বংস হয়ে যাবে, সব সেল করে শেষ করে দেবে, তার কোনো গ্যারেন্টি নেই। বিগত দিনে RTX বলে একটা সিস্টেমে আমরা কাজ করছিলাম, সেখানে আমরা অনেকে কাজ করছি দেখেছি, এক রাতের মধ্যে মার্কেট ধস নেমে গিয়েছিল। আমরা প্রত্যেকে বিগত আমিও মিনিমাম 5 লাখ টাকা লস করেছি, এরকম অনেকে আছে তারা লস করেছে। এই জন্য আমার মনে হয় কিনা সবচেয়ে ভালো যদি আপনারা বিজনেস নিজে নিজে বিজনেস করতে চান তা গোল্ডের বিজনেস করুন, আপনি গোল্ড কিনে রাখুন। কারণ দেখুন বিগত দিনে গোল্ডের যেভাবে দাম বাড়ছে, ঠিক আছে, আমরা আশা করছি দেখা যাচ্ছে যে এই বছরের মধ্যে 1.5 লাখ কিংবা 2 লাখও ছুঁই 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 হতে পারে, যেভাবে গোল্ডের দাম বাড়ছে। দেখেছেন মাঝখানে গোল্ডের দাম কমলো, আবার বেড়ে গেল, কিন্তু এখনও বর্তমানে বেশি আছে। তো গোল্ডের এমন একটা মার্কেটে কথা বলবো যেটা কলকাতা বউবাজার চাঁদনি চক এ অবস্থিত। মেট্রো থেকে 3 নম্বর গেটে গেলে অফিসটা দেখতে পাবেন, 3 তলা 4 তলা অফিস আছে, আমি নিজেও গিয়েছিলাম। তো সেইখানে বিগত 13 মাস ধরে একটা সিস্টেম চলছে যার নাম হচ্ছে টাইকন জুয়েলারি। সেখান থেকে অলরেডি মানুষ গোল্ড কিনে অনেকে অনেক লাভবান হয়েছে। কেননা সেখানে একটা অপরচুনিটি দিচ্ছে। কি অপরচুনিটি দিচ্ছে? যে সেইখানে আপনি 1 লক্ষ টাকা গোল্ড কেনেন আর 50,000 টাকা গোল্ড কেনেন, আপনি যে টাকার গোল্ড কিনছেন সেই টাকাটাই 100% রিটার্ন পাবেন। সেটা কিভাবে? ওটা মান্থলি দেওয়া হয়, মান্থলি মানে 2% করে দেওয়া হবে। 2% মানে 1 লক্ষ টাকায় 2,000 টাকা করে প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে ঢুকবে। আপনি 50 মাস পর্যন্ত পাবেন, 50 দোকানে 1 লাখ, 50 মাস পর্যন্ত আপনারা ওটা রিটার্ন পাবেন। তাহলে কি হলো দেখুন, এখান থেকে একটা জিনিস বুঝুন যে আপনি যে গোল্ড কিনছেন আপনার আশেপাশে গ্রামগঞ্জে বা চাপড়া বা কলকাতা বা কৃষ্ণনগর যেখানে খুশি আপনি গোল্ড কিনছেন, সেখানে কিন্তু আপনি এই ফেসিলিটিটা পাবেন না। আপনি টাকা দেবেন, শুধুমাত্র গোল্ডই পাবেন, আর কিছুই কিন্তু পাবেন না। কিন্তু টাইকন জুয়েলারি কি দিচ্ছে, বিগত 13 মাস ধরে চলছে, এদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ রয়েছে, যেমন মুম্বাই আছে, হলদিয়া রয়েছে, কলকাতা রয়েছে, তারপরে হচ্ছে তোমার বর্ধমান রয়েছে, রাঁচি রয়েছে। ইনফ্যাক্ট এই জানুয়ারিতে বুর্জ খলিফা দুবাইয়েও অফিস হতে চলেছে। দেখুন গোল্ডের মার্কেট, হ্যাঁ মাসুদদা আপনি বলতে পারেন গোল্ড তো ঠিক আছে কিন্তু ডুপ্লিকেট দিচ্ছে না তো? না স্যার, ডুপ্লিকেট দিচ্ছে না। আপনি যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, যে টাকা গোল্ড কিনছেন সেই টাকার ডবল টাকা রিটার্ন আপনাকে কোম্পানি দেবে, টাইকন জুয়েলারি দেবে কলকাতাতে। এটা চ্যালেঞ্জ সহ বলে দিলাম। আপনি যেখানে খুশি কিনে এনে চেক করে নেবেন, যত জুয়েলারি আছে চেক করে নেবেন, যেখানে খুশি সেল করবেন, বিক্রি করবেন, ব্যাংকে গিয়ে লোন নেবেন, বন্ধক দেবেন, সব এভরিথিং সমস্ত কাজ কিন্তু হবে। তাহলে আপনি কি এইখানে যে ফেসিলিটিটা পাচ্ছেন এটা কিন্তু অন্য জায়গায় পাবেন না। আপনি গোল্ড কিনবেন, অন্য জায়গায় কিনতে পারেন, সেখানে কিন্তু 1 লাখ টাকা গোল্ড কিনলে 1000, আপনি 1000 কেন 100 টাকা, একটা 10 টাকার মিষ্টি, 20 টাকার মিষ্টি প্যাকেটও পান না। আর এখানে আপনি প্রত্যেকটা মাসে মাসে রিটার্ন পাবেন। যেমন আমি আগের মাসে কিনেছিলাম 1 লাখ টাকা গোল্ড কিনেছি, প্রত্যেক মাসে আমি সেই সময় স্কিম ছিল 3% রিটার্ন দিত, এখন প্রতি মাসে 3000 করে কিন্তু পাচ্ছি, ঠিক আছে। তাহলে আমার গোল্ড আমার কাছে থাকলো, প্লাস 3000 করে পাচ্ছি। আচ্ছা, বিশ্বাস যদি না হয় আমি আমার গোল্ডটা আপনাকে দেখাচ্ছি, জাস্ট 1 মিনিট। আচ্ছা, আপনার বিশ্বাস যদি না হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন আমি একটা গোল্ডের এটা ব্রেসলেট কিনেছিলাম, এটা হাতে পরার জন্য। এখন এখানে খুবই লাইট জ্বলছে, আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না, আমি সামনে দেখালে দেখাতে পারতাম। তো এরকম অনেক গোল্ড আছে, তো সেখানে অনেক লোক অনেক কিছু করছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সমস্যা নেই। তবে একটা জিনিস কি হচ্ছে কি, যে আমি যে টাকা অ্যামাউন্ট দিলাম সেই অ্যামাউন্টের কিন্তু গোল্ড আমি পেয়ে গেলাম, উপরন্তু প্রতি মাসে মাসে ক্যাশব্যাক, যেটা আমি কিন্তু অন্য জায়গায় পাবো না। যারা আমার ভাই বোনেরা আছেন, যারা বিয়ে শাদী দিচ্ছে নতুন করে, গরিব মানুষ বিয়ে শাদী হচ্ছে না, হয়তো সোনা ব্যবহারে সোনা যে দাম হচ্ছে, তো তাদের জন্য এটা কিন্তু ভালো একটা সাজেশন। কেননা দেখুন, আজকে বিয়ে বাড়িতে বিয়ে শাদী হচ্ছে, মানুষ গোল্ড কিনছে, সে টাকা দিচ্ছে, মাল পেয়ে যাচ্ছে, মেয়েকে জিনিস দিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে, বিদায় নিচ্ছে, সে কিন্তু আর কিছুই পাচ্ছে না। আজকে কিন্তু যদি সেই অ্যামাউন্ট, যেটা মানুষের 10,000 হোক, 20,000 হোক, 50,000 হোক, 1 লাখ হোক, 5 লাখ হোক, যে অ্যামাউন্টই হোক না কেন, সে সেই অ্যামাউন্টের গোল্ড এখানে কিনবে। যদি কেউ 5 লাখ টাকা গোল্ড কেনে, মানে 3 5 5 লাখ টাকার উপরে যেটা 3 লাখের উপরে যেটা স্কিম রয়েছে 3% করে রিটার্ন দেবে। যদি 5 লাখ টাকা গোল্ড কেনে, মানে 3 5 15,000 টাকা পার মান্থ তার ঢুকবে, গোল্ডও তার কাছে থাকলো এবং চলে গেল। এবার ব্যাপার হচ্ছে স্যার এত দিচ্ছে কি করে, একটা জিনিস আপনারা বুঝবেন, এখানে যখন যেমন রিটার্ন দিচ্ছে তেমনি একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি আপনাকে মেকিং চার্জ অন্যান্য জায়গা থেকে যা নেয় তার থেকে হয়তো 5,000 থেকে 10,000 টাকা আপনার একটু বেশি পড়বে। যার যেটুকু দেওয়ার জন্য, এই বেশিটুকু দেওয়ার জন্যই কিন্তু আপনি ফুল 100% ফুল আপনার রিটার্ন পাচ্ছেন, ঠিক আছে, যেটা আমিও পাচ্ছি। তো এটা আমি আপনার সাজেশন করছি, যদি আপনাদের মনে হয় যে গোল্ড কেনার প্রয়োজন রয়েছে তাহলে নিচে আমার ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট নম্বর থাকবে এবং কন্ট্যাক্টে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকুই, আগামীতে আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আর যদি আপনারা মনে করেন যে আপনি নিজে বিনা রিস্কে 100% গ্যারেন্টি দিয়ে, 100% গ্যারেন্টি দিয়ে বিনা রিস্কে নো লাইবিলিটিতে কোনো কাজ করতে চান, তাহলে অবশ্যই কিন্তু এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে আমাকে কল করবেন, আমি আপনাকে সেই বিজনেস প্ল্যানটা দেবো। সেটা কি বিজনেস? এমন একটা বিজনেস প্ল্যান আছে যেখানে না Crypto না অন্য কিছু না কিছু না, যেখানে আপনি ইনভেস্ট করার হলে করতে পারবেন, কিন্তু এক পয়সা আপনার লস হবে না, 100% গ্যারান্টি। এটা চ্যালেঞ্জ থাকলো তো সকল ভিউয়ার্সদের। যদি কারোর মনে হয় যে কি সেই বিজনেস আমি শুনতে চাই, করতে চাই, অবশ্যই বাই কল করে নেবেন বা হোয়াটসঅ্যাপে আমার নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবেন যে আমি এই বিজনেসটা কি সেটা জানতে আগ্রহী, ঠিক আছে। তো আজকের জন্য টাটা, আগামীতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। আচ্ছা, আরেকটা কথা বলি চলে যাওয়ার আগে, আমি এখন বর্তমানে বাই প্রফেশন পল্লীগ্রাম টিভিতে কাজ করি। পল্লীগ্রাম টিভি পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে বড় একটা টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল। তো সেখানে আপনি আমাকে দেখতে পাবেন বিভিন্ন এপিসোডে, যেমন সততার মূল্য বলে একটা এসেছে, রিয়াজ তুহিনার সাথে আছি পুলিশের অভিনয়ে, এবং রাস্তা থেকে রাজপথে একটা এসেছে, সেখানেও আছি, এবং আগামীতে আসতে চলেছে আরও ভিডিও। আপনারা ইউটিউবেও আমাকে দেখতে পাবেন, পল্লীগ্রাম টিভি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে টপ এবং নাম্বার 1 টিভি, যার সাবস্ক্রাইবার রয়েছে 16 মিলিয়নের ওপরে, 16 মিলিয়ন অ্যাবভ। তো সেখানে আমি বিগত এক মাস ধরে এখন বর্তমানে কাজ করছি, কারণ যখন 14 তারিখে অডিশন ছিল, সেই অডিশনে গিয়েছিলাম, সিলেক্টেড হয়েছি, এবং সেখান থেকে সিলেক্টেড হয়ে যাওয়ার পর আমি আবারও 29 তারিখে ডাক করে সেখানে যাই, সেখানে গিয়ে আবার একবার অডিশন হয়, সেখানে একবার সিলেক্টেড হলাম। এরপর আমাদের আস্তে আস্তে একটা চার্ট দিল, চার্ট বলতে একটা কার্ড দিল, সেই কার্ডে আমরা অ্যাটেন্ড করি, এখানে সই সাক্ষাৎ করে নিয়ে আসি। এখন আমাদের মাঝে মধ্যে যেতে হয়। তো বর্তমানে আমি চ্যানেলে রয়েছি। তো আপনারা পল্লীগ্রাম টিভিকে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং অনেক ভিডিও, অনেক সুন্দর আকর্ষণীয় ভিডিও দেখতে পাবেন, ঠিক আছে। সকলকে আজকের মতো টাটা, বাই বাই।